Welcome to my channel. I am Kajal Sarkar. Today I am preparing full recipe of red Bakor. মৎস্য শিকারী বন্ধুদের কাছে স্বাগত। প্রত্যেক মৎস্য শিকারীকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের প্রত্যাশা মতন, আপনাদের প্রচুর মৎস্য শিকারী বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন একটা লাল বাকরের ফুল রেসিপি দেওয়ার জন্য। আমি আমার জীবনের যে মৎস্য শিকারের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে আজকে আমি লাল বাকরের ফুল রেসিপি আজকে আপনাদের কাছে তুলে দিলাম। Buchki 25 গ্রাম, বুচকি। Kakla 25 গ্রাম, Ekangi 25 গ্রাম, Tambul 25 গ্রাম, Latakosturi 25 gm, Toj 20 gm, লটকর দানা 25 গ্রাম, যাকে আপনারা লাল দানা বলেন, লটকন দানা 25 গ্রাম, 150 গ্রাম Gobindobhog চাল, 100 নারকেল ডাস্ট, 200 গ্রাম ঘি, 200 গ্রাম নারকেল তেল, 3টে রসুন, 25 গ্রাম হিং, Jatamanshi লাগবে 10 গ্রাম, 20 গ্রাম এলাচ। এই দিয়েই আজকে আমি আপনাদের লাল বাকরের ফুল রেসিপি, এই কটা জিনিস আমার লাগবে। যে মশলাগুলো বললাম সেই মশলাগুলো ভালো করে হালকার উপর ভেজে আপনারা বালিতে ভাজবেন, ভেজে গুঁড়ো করে Gobindobhog চাল আমি সেই দেখাবো কিভাবে কার পরে কিভাবে মিক্স আপ করতে হয়। Gobindobhog চাল 150 গ্রাম চালের আজকে আমি লাল বাকড় আপনাদের সামনে তুলে দেবো।
প্রথমেই লাল বাকরের যে 150 গ্রাম চালের লাল বাকর, আজ আমি আজকে আপনাদের ফুল প্রসেস যেটা দেখাতে যাচ্ছিলাম সেটারই 150 গ্রাম চাল, গোবিন্দভোগ চাল আমি দিলাম। মোটামুটি গোবিন্দভোগ চালটা একটু চাল চাল থাকবে লাল বাকর করার ক্ষেত্রে। এবার আমি এটাকে নামিয়ে দিয়ে জলটা একটু টেনে গেলেই
কোথায় গেলি?
যাতে লেগে না যায় এটা একটু খেয়াল রাখতে হবে। নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে আলাদাভাবে রাখতে হবে। 200 গ্রাম ঘিটা দিলাম আমি। আমি দেবো হচ্ছে রসুনগুলোকে দিয়ে দেবো। তিনটে রসুনের যে কোয়া, সেই কোয়াগুলো আমি এই ঘিয়ের মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। 200 গ্রাম ঘিয়ে এই রসুনগুলোকে ভালো করে ভাজতে হবে। 200 গ্রাম নারকেল তেল দেবো। 200 গ্রাম নারকেল তেল আমি ঘিয়ের সাথে এর সাথে মিক্স করে দিলাম রসুনের সাথে। 200 গ্রাম ঘি, 200 গ্রাম নারকেল তেল, 3টে রসুন। প্রথমে ঘি দিয়ে রসুনগুলোকে একটুখানি গরম করে, হালকা গরম করে তারপরে তেলটাকে দিয়ে দিতে হবে। 200 গ্রাম নারকেল তেল।
লালচে লালচে হয়ে আসছে, লালচে লালচে হয়ে গেছে রসুনগুলো। এবার আমি এই যে ভাতটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যে চাল চাল যে ভাতটা আছে, এই যে চাল চালে ভাতটা, এটা আমি দিয়ে দিচ্ছি। নিচে যাতে লেগে না যায় সেটা একটু দেখতে হবে। এবার আমি নারকেল ডাস্ট, 100 গ্রাম নারকেল ডাস্ট, নারকেল ডাস্টটা দিয়ে দিলাম। এইবার আমি যে মশলাগুলো বলেছিলাম তার যে মিশ্রণ, লাল বাকড়ের সমস্ত মশলা, লটকর দানা থেকে শুরু করে এলাচ থেকে শুরু করে কাকলা থেকে শুরু করে বুচকি থেকে শুরু করে তাম্বুল থেকে শুরু করে Ekangi থেকে শুরু করে সমস্ত যে মশলাগুলো ভেজে, হালকা ভেজে এটাকে গুঁড়ো করে সেই গুঁড়োটা এখন এখানে মিক্স দিতে হবে। পরিমাণ তো আগেই বলে দিয়েছিলাম। ভালো করে মিক্স আপ করতে হবে এটাকে। সুন্দর লাল হয়ে গেছে দেখুন।
মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসছে আমার এটা। লাস্টে খালি আমি হিং দেব, 15 থেকে 25 গ্রামের মতন হিং দেবো আমি। এটা গরমটা একটু হালকা হলে হিংটা দেবো, নাহলে হিংয়ের গন্ধটা থাকবে না। আমি বন্ধ করে দিলাম ফ্লেমটা। আমি হিংটা একটু যখন এটা একটু ঠান্ডা হবে, হিংটা হবার শেষে একটু দেবো আমি। হিংটা দিচ্ছি এবার। হিংটা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মিক্স আপ করে নিতে হবে। আজকে আমি লাল বাকরের ফুল রেসিপি 15টা আইটেম দিয়ে আমি আপনাদের করে দেখালাম। যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, নতুন বছরে নতুন নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করুন, ডান দিকে বেল অপশানে গিয়ে ক্লিক করুন, তবে যা আমি আপলোড করব সেই আপলোডগুলো আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। সকল বন্ধুকে বলছি স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের যা প্রশ্নের উত্তর আমি প্রতিটা ইনবক্সে দেব, কেন কোনটা কিভাবে ইউজ করলাম, কতখানি ইউজ করলাম। যদি আরও কিছু প্রশ্ন থাকে, আমি যদিও আমার ইনবক্সে সব দেওয়াই আছে, ইনগ্রেডিয়েন্টসগুলো সব দেওয়া আছে। 15টা আইটেম দিয়ে আমি আজকে লাল বাকরটা তৈরি করলাম। আপনাদের বহু মৎস্য শিকারী আমাকে রিকোয়েস্ট করেছিলেন, আমাকে অনুরোধ করেছিলেন লাল বাকরের ফুল রেসিপি দেওয়ার জন্য। আমি আজকে লাল বাকর করে আপনাদের সামনে দেখালাম। এই লাল বাকর যদি আপনারা ইউজ করেন, দেখবেন প্রচুর কাতলা, রুই, মৃগেল, কালবাউস, বিশেষ করে কাতলা আপনি টোপে ইউজ করতে পারেন, চারে ইউজ করতে পারেন। এবং দুর্ধর্ষ একটা গন্ধ বেরোচ্ছে, যে গন্ধেতে কাতলা মাছ খুব পছন্দ করে এই তেলটা, যার জন্য আপনাদের আমি ফুল রেসিপি দেখালাম। ধন্যবাদ।